আরোগ্যে, আনন্দে আর শান্তিতে অতিবাহিত হোক, এই আমাদের একান্ত প্রার্থনা।
আমার সঙ্গে যারা আছে তারা আমার সঙ্গ দিয়েছে, আমার সহযোগিতা করেছে, আমার মতের সঙ্গে একমত হয়েছে, সেটা আমি এখান থেকে পেয়েছি পেয়েছি অত্যন্ত দক্ষ আমার কর্মচারী স্টাফ যারা, তারা অত্যন্ত সৎভাবে আমার সঙ্গে সহযোগিতা করেছে, অত্যন্ত সহযোগিতা করেছে আমার শিক্ষক বন্ধুরা। আমি সংহিতাকে না বললে মনে হয় খুব এ হবে, অন্যায় হবে। তিনি খুব সহযোগিতা করেছেন যাতে আমি এই পেনশনটা খুব সঠিক সময়ে পাই, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর এটা নিয়মেরই অনুযায়ী আমাকে যেতেই হবে, স্বাভাবিক আমি যাচ্ছি, কিন্তু মনের দুঃখ নয়, এটা আমার আনন্দ সহকারে সকলের কাছ থেকে সুস্থ অবস্থায় যাচ্ছি। সুতরাং আমি থাকছি, থাকবো আন্তরিকভাবে, যখনই প্রয়োজন হবে আমি আবার আসবো। আমি বলেও গেছি, অ্যাসিওর করে গেছি যে ইনস্টিটিউশনের প্রয়োজন আমি সবসময় আছি, পাশে থাকবো। ধন্যবাদ।